সন্ধ্যাবেলায় যাচ্ছি মার্কেটে, দেখি মার্কেটে কি পাওয়া যায় খাওয়ার জন্য। এই দোকানে মূলত সরঞ্জাম পাওয়া যায়, যত খেলাধুলার সরঞ্জাম আর কি। এই তো কফি শপ, কফি শপে কফি খাবো আর কি। Two Chinese coffee, one Indian tea.
Two Chinese. $4.20 bro.
$4.20. $4.20. You make first lah. Okay. আজকের আবহাওয়াটা অনেক সুন্দর এবং ঠান্ডা পরিবেশ। ও, আমি ভাবছি ওদেরকে নিতে যাব, তো ওদেরকে থুয়ে আইছে অলরেডি।
ও, এখন তুই আইছে কইলাম না, আমি এলিগে তো কইলাম ভাই, লইব গিয়া।
খুব ভালো হইছে। তাহলে আবার লং জার্নি, ওখান থেকে নিয়ে আসতো, নিয়ে এসে আবার চোয়া চোগাং যাইতো, ওখান থেকে আবার উঠলাম।
এখন আজকে যাইতে 11টা বাজে। ডিউটি 7, 7:30 মনে হয়। হ্যাঁ?
কিছু তো বোঝা গেল না তাদের যে ডিউটি। কফি শপ দেখ। এই সেই পাখির দোকান। এই হচ্ছে চারপাশে মার্কেট, নিচতলা মার্কেট, উপরতলা আবাসিক লোকজন থাকে, আর মাঝামাঝি হচ্ছে কার পার্ক। রাতের পরিবেশটা এত সুন্দর, বাহ! আরেকটা বাচ্চাদের হ্যাঁ? পিছনের কথা বলতে এটাই হবে তাহলে। মাছের বাজার এটা সকাল করে মনে হয় খোলে।